পশ্চিমবঙ্গের সমুদ্র সৈকত শহর হলো Digha, আর এই Digha র এখন মূল আকর্ষণ হলো Jagannath দেবের মন্দির। এই মন্দির হলো ইসকন দ্বারা পরিচালিত। মন্দিরটির নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার বাইশ সালে। মন্দির নিয়ে আমি আরও অনেক কিছু বলবো, তার আগে আমি আমার পরিচয়টা সেরে ফেলি। আমার নাম হচ্ছে দীপিকা, আমার চ্যানেলের নাম Hey Deepika. আমার চ্যানেলে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Digha র মন্দিরের একটি ছোট্ট Video. তো Digha র Jagannath মন্দিরের ধ্বজাও প্রতিদিনই পাল্টানো হয়। প্রতিদিন বিকেল সাড়ে চারটের সময় Digha র Jagannath মন্দিরের ধ্বজা পাল্টানো হয়। তবে Puri র মন্দিরের ধ্বজাটি হাওয়ার বিপরীত দিকে ওড়ে, কিন্তু Digha র Jagannath মন্দিরের ধ্বজাটি কিন্তু হাওয়ার দিকেই ওড়ে। বিশাল এলাকা নিয়ে এই মন্দিরটি তৈরি হয়েছে। পরপর সাতটি মন্দির দ্বারা সাজানো হয়েছে এই Digha র Jagannath মন্দিরটি। প্রথম দুটি মন্দির হলো প্রবেশদ্বার। প্রথমে আছে সিংহদুয়ার, আর পরেরটি হলো ভোগ মন্দির। ভোগ মন্দিরের পরে হলো নাট মন্দির, নাট মন্দিরের পরে জগমোহন, জগমোহনের পরে মূল মন্দির, যেখানে আছে গর্ভগৃহ, যেখানে Jagannath deb, বলরাম দেব আর সুভদ্রা প্রতিষ্ঠিত। এখানে একটি Jagannath দেবের মূর্তি রয়েছে কাঠের ফ্রেমের বাঁধানো। লক্ষ্য করলে দেখা যায় Jagannath দেবের মূর্তির ওপরে ভগবান বিষ্ণুর দশ অবতার রয়েছে। মন্দিরের সিলিংটি পুরো গোলাকৃতি আর মার্বেলের তৈরি, সুন্দর করে লাইট লাগানো। আর মন্দিরের যে দরজাগুলো রয়েছে বিশাল বিশাল কাঠের দরজা, তাতে প্রতিটিতেই সুন্দর কারুকার্য করা।
Jagannath মন্দির হলো Jagannath দেবকে উৎসর্গ করা একটা হিন্দু মন্দির। Digha র Jagannath মন্দিরটি তৈরি করা হয়েছে Puri র Jagannath মন্দিরের আদলে। এটি পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে তৈরি করা হয়েছে। মন্দিরের চারিপাশে রয়েছে সুন্দর সুন্দর ফুল গাছ। মন্দিরে ঢোকার পরেই দেখা যায় দুটো জলাধার, যেখানে আছে প্রচুর পদ্ম ফুল। আর Jagannath deb হলেন ভগবান বিষ্ণুর একটি রূপ। মন্দিরটির উচ্চতা পঁয়ষট্টি মিটার, যেটা হলো দুশো তেরো ফুট। রাজস্থানের বংশী পাহাড়ের বেলপাথর দিয়ে নির্মিত হয়েছে এই মন্দিরটি। এখানে আছে স্বয়ং ভগবান বিষ্ণুর একটি মূর্তি। ভগবান বিষ্ণুর অনন্ত শয্যার মূর্তি হলো এটি, যেটি কোষ্ঠী পাথর দিয়ে তৈরি করা হয়েছে। ওপরে আছেন ত্রিদেব।
এটি হলো ভোগ মণ্ডপ। দুপাশে সিঁড়ি আছে, দুপাশে সিঁড়ি দিয়েই ভোগমণ্ডপে প্রবেশ করা যায়। ভোগ মণ্ডপে প্রবেশ করার জন্য মোট চারটি প্রবেশদ্বার আছে। পাথর কেটে অসাধারণ কারুকার্য দিয়ে সাজানো হয়েছে পুরো মন্দিরটি। মন্দির দর্শনের সময় হলো সকাল ছটা থেকে দুপুর বারোটা, বিকেল চারটে থেকে রাত আটটা। নাট মন্দিরে মোট ষোলোটি স্তম্ভ দিয়ে তৈরি হয়েছে আর জগমোহনে আছে চারটি স্তম্ভ। প্রতিটাই স্তম্ভ সুবিশাল, লম্বা লম্বা, সুন্দর কারুকার্য করা।
আমরা যখন Digha Jagannath মন্দিরে গিয়েছিলাম সেই সময়টা ছিল স্নানযাত্রার পরে, তাই আমরা প্রভু Jagannath দেবের দর্শন পাইনি। তবে Jagannath দেবের সামনে রাধা মাধবের মূর্তি ছিল, তার দর্শন আমরা পেয়েছি। পুরো মন্দিরের চারিপাশটা ছোট ছোট দেবদেবীর মূর্তি দিয়ে ছোট ছোট মন্দির করে সুন্দরভাবে সাজানো রয়েছে। মন্দিরের বাইরে জুতো রাখার জন্য আলাদা কাউন্টার আছে, ওখানে যদি কেউ বাইক নিয়ে যান তাহলে ওখানে হেলমেটও রাখতে পারবেন। মন্দিরের বাইরেই আপনি প্রসাদ কেনার জায়গা আছে, তবে জুতো রেখে মেন রাস্তা দিয়ে হেঁটে পুরো মন্দিরে ঢুকতে হয়, পুরোটাই খালি পায়ে।
বয়স্কদের জন্য মন্দিরের ঢোকার মুখেই রাখা রয়েছে হুইল চেয়ার। যদি কোনো বয়স্ক যান তো তাদের কিন্তু এই পুরো মন্দির ঘুরে দেখার জন্য কোনো রকম অসুবিধা নেই। মন্দিরের বাঁদিকে আছে হস্তি দুয়ার আর ডান দিকে আছে অশ্বদুয়ার। এক কথায় বলতে গেলে এই সুবিশাল জায়গা নিয়ে যে সাতটি মন্দির দিয়ে মন্দির প্রাঙ্গণটা সাজানো হয়েছে তা অতুলনীয়। এখনও মন্দির কাজ চলছে সাজানোর জন্য, এখনও গার্ডেনিং চলছে, এখনও মেন গেটের কাজ চলছে। তবে যারা এখনও পর্যন্ত যাননি, আমি অনুরোধ করব অবশ্যই এই Digha Jagannath mandir একবার ঘুরে আসুন। Joi Jagannath. আমার Video ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।